1947 সালের 15ই আগস্ট যখন ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে, তখন দেশের ক্রিকেট অঙ্গনে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। এই ঐতিহাসিক মুহূর্তে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন, তা নিয়ে একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। সরাসরি 15ই আগস্ট 1947 তারিখে কোনো আন্তর্জাতিক ম্যাচ ছিল না, কিন্তু সেই সময়কালে ভারতীয় ক্রিকেটের নেতৃত্বের ভার যার উপর ছিল, তিনি হলেন লালা অমরনাথ ভরদ্বাজ। লালা অমরনাথ স্বাধীন ভারতের প্রথম অধিনায়ক। লালা অমরনাথ ছিলেন একজন কিংবদন্তি ক্রিকেটার, যিনি ডানহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি মিডিয়াম পেস বোলার হিসেবে পরিচিত ছিলেন। ভারতীয় ক্রিকেটের ইতিহাসে তার নাম একাধিক কারণে স্বর্ণাক্ষরে লেখা আছে। 1933 সালে ভারতের হয়ে প্রথম টেস্ট সেঞ্চুরি করার বিরল কৃতিত্ব তাঁর দখলে। তবে তাঁর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল স্বাধীন ভারতের প্রথম টেস্ট অধিনায়ক হিসেবে। দেশ স্বাধীন হওয়ার পর ভারতীয় ক্রিকেট দল 1947-48 সালে অস্ট্রেলিয়া সফরে গিয়েছিল। এটি ছিল সদ্য স্বাধীন ভারতের প্রথম আন্তর্জাতিক সফর এবং এই দলের নেতৃত্ব দিয়েছিলেন লালা অমরনাথ। এই সফরটি ভারতীয় ক্রিকেটের জন্য একটি নতুন যুগের সূচনা করে। তার নেতৃত্বেই ভারতীয় দল সেই ঐতিহাসিক সফরে স্যার ডন ব্র্যাডম্যানের মতো কিংবদন্তি খেলোয়াড়দের বিরুদ্ধে মাঠে নেমেছিল। যদিও সেই সিরিজে ভারত খুব একটা ভালো ফল করতে পারেনি, তবুও স্বাধীন দেশ হিসেবে ক্রিকেটে নিজেদের আত্মপ্রকাশের ক্ষেত্রে এই সফরটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।